প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সাজেদা ফাউন্ডেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ সাইকোলজিতে মাস্টার অফ সায়েন্স MSc পাশ করলে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম প্রকল্প ব্যবস্থাপক। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। কর্মস্থল গাজীপুর। অভিজ্ঞতা কমপক্ষে 4 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা সাইকোলজিতে মাস্টার অফ সায়েন্স MSc। এছাড়াও ক্লায়েন্টদের সাথে একটি থেরাপিউটিক সম্পর্ক গড়ে তোলার জন্যে ভালোভাবে বিকশিত মৌখিক এবং মৌখিক যোগাযোগের দক্ষতা থাকতে হবে। অন্যদের সাথে সংযোগ স্থাপন এবং ক্লায়েন্টদের সাথে সুসম্পর্ক গড়ে তোলার আন্তঃব্যক্তিক দক্ষতা ও সমবেদনা এবং সহানুভূতি থাকতে হবে। পর্যবেক্ষণ এবং সমস্যার সমাধানের দক্ষতা থাকতে হবে। সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা এবং কাজের চাপে সংগঠিত এবং পরিকল্পনা করার দক্ষতা থাকতে হবে। নিয়োগের সময় MS office sweet ও অন্যান্য প্রাসঙ্গিক সফটওয়্যার ব্যবহার দক্ষতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: বার্ষিক কর্মপরিকল্পনা প্রস্তুত করা এবং প্রয়োজনীয় বাজেট তৈরি করতে সহায়তা করা, বিভিন্ন রিপোর্ট সংগ্রহ করা, সংশোধন করা এবং সংক্ষিপ্ত করা, উপভোক্তা ভিত্তিক রিপোর্ট, MIS report, কর্মপরিকল্পনা এবং অন্যান্য যত্ন বিশেষজ্ঞদের পরিচালনার জন্য দায়ী থাকা, শারীরিক স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য শিবির সমন্বয় ও বাস্তবায়ন করা, ক্লায়েন্টের প্রোফাইল বা হস্তক্ষেপের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে নিয়মিতভাবে বরাদ্দ করার কাজ করা, ক্লায়েন্টের কেস রাইটিং এবং প্রোফাইল ডেভেলপমেন্টের জন্য দায়ী থাকা, বাজেটের ব্যয় নিরীক্ষণ এবং তহবিলের যথাযথ ব্যবহার নিশ্চিত করা, প্রকল্পের দায়িত্বশীল কর্তৃপক্ষ এবং অন্যান্য বাহ্যিক প্রাসঙ্গিক পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মীদের প্রকল্প সমস্ত যোগাযোগের জন্য দায়ী থাকা, মাসিক অথবা ত্রৈমাসিক প্রকল্পের অগ্রগতি প্রতিবেদন তৈরির জন্য দায়ী থাকা, প্রকল্পের কর্মীদের তত্ত্বাবধান এবং প্রয়োজনীয় প্রতিক্রিয়ার এবং নির্দেশিকা প্রদান করা। দক্ষতা অভিজ্ঞতা ক্লিনিক্যাল সাইকোলজি, কাউন্সেলিং সাইকোলজি ইত্যাদির দক্ষতা থাকতে হবে। কর্মক্ষেত্র অফিসে কাজ করতে হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল গাজীপুর। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে আগামী 2রা মে 2024 তারিখের মধ্যে bdjobs অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।